أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل وسلم وسلم وسلم

نور الهادي الله شفيع الانام نشهد حب محمد الله من عين خلصني من بيت

যখন মোহাম্মদ রসিদুল্লাহ উচ্চারণ করব আমি করি বা কেউ আমি শুনবো সঙ্গে সঙ্গে জবান করে বলতে হবে আর এখানে একদল ফেরস্ত আছে যাদেরকে বলা হয় মালা এটা আপনার মুখের দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওই আপনার মুখের দরুদ নিয়ে হাজির হয়ে যায় এবং আপনার নামে যারা নবী রাজাই পৌঁছে হাদিস দ্বারা বোঝা আমাদের নবী মরে নাই আমাদের নবী রাজা মোবাইল জিন্দা আছে কিনা নাই অনেকে গত খায় না আজ পর্যন্ত উনিদিন শুনছেন কেউ বদলে বলেছে ইসলামের আলোচারা বিয়ানবী মহিলা আছেন কথা কি বলছে তার মানে বোঝা যাবে আছে সতবার ঘুমায় আছে আমরা জহরি সঙ্গে সঙ্গে দরিদ্রকে আপনার নামে হাজির করে দেওয়া হল আমি ছোটবে একটা গান শুনছিলাম আসে আমার তখন এই গানটা অর্থ বুঝতে পারিনি কিন্তু এখন আসে বুঝলাম এই হচ্ছেন আমাদের নবী আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি জানাই বিচার শুরু করবেন ওই নদী আমাদের পথকে ওকালিত করে বারিস্টারি করে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে পৌঁছায় দিবে সেই নদীর উপরে দূরত পড়তে আমাদের মধ্যে কৃপণতা আছে যখন নদীর নাম শুনবো সঙ্গে সঙ্গে বলবো আলাইহি আসাল্লাহ রঘুনাথপুর গ্রাম করলসায় আল্লা তাল সভাপতি করেছেন জনাবহাম্মী দেওয়ানের সম্মানিত সহ সভাপতি জনাব মোহাম্মদ কামাল নন্দন সম্মানিত সভাপতি বাড়িতে অন্তরে অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা গ্রহণ করছি এবং তাদের সুস্বাস্থ্যের জন্য দোয়া করছি আল্লাহ পাওয়ার জন্য তাদেরকে হায়াতে তাই বা দাম করে সকলে বলে আমি আজকে এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ খাদি মানি মাসুদ আঞ্জুমান উনি আসেনি আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে অন্তরের থেকে আমি শুভেচ্ছা যত্ন করছি এবং তার জন্য করছি আমরা সুন্দর ভাবে হাড়াতে সাফে কুমিল্লি দান করুক সকলে সম্মানিত অতিথিবৃন্দ সম্মানিত সুধুজন সম্মানিত লামাই কেরাম সকলকে অন্তরের থেকে আমি শুভেচ্ছা আজন করছি এই মুহূর্তে আমার সামনে তারা বসে আছে না আল্লাহ আমরা তারা দয়া করে রহম করে আজকাল এই কবুল করেছেন যখন আমি বললাম যে কবুল করেছেন তখন কিছু একটা বলার দরকার কি বলবেন কেন আপনারা কি মনে করতেছেন যে আপনার মূলবির ইচ্ছা এখানে আল্লাহ কোরআনে বলেছেন বান্দা বান্ধবের দ্বারা যখন কোনো ভালো কাজ হয় এ কাজ বান্দাবান্ধী করে না বরং আল্লাহ করা এখন বলেন এই মুহূর্তে এই জান্নাতের বাগানে বসাটা ভালো কাজ না খারাপ কাজ তাহলে এই ভালো কাজ আপনারা করেননি বরং আল্লাহ আপনাদের করেছে তার মানে বিশ্বাস করতে হবে আমরা যতই পাপি হই এই মুহূর্তে আল্লাহ তালা আমাদের উপরে রাজি আছে যদি রাজি না থাকতো তাহলে এই জায়গায় আমাদেরকে কবুল করতে না কেন যেনাদেরকে আমরা তারা কবুল করে আজকের জান্নাতের বাজারে বসার তা ওষুধ দিয়েছেন আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা আয়োজন করছি সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা করে

দাই নিবান মোবারকান ফি আমরা প্রশংসা করলাম কার কেন করলাম এমন না আল্লাহ প্রশংসা করার অগণিত কারণ তার মধ্যে অন্যতম কারণ হলো আল্লাহ বলে আমাদের জন্ম সূত্র জন্ম সূত্রে মুসলমানের ঘরে কবুল করেছে জগত হলো তিনটা প্রত্যেকটা জগত কয়টা এই দুনিয়াতে আসার আগে আমরা আর জগতে ছিলাম সেই জগতের নাম হল রুহের জগৎ এই দুনিয়াতে আসার পরে এটা জগৎ বা জগতে আমরা সেই জগতের তাহলে একটা জগৎ আমরা ছিলাম কিন্তু আমাদের মনে নেই আমরা যে রুহের জগতে ছিলাম আমাদের মনে আছে কিন্তু ছিলাম যে এটা বিশ্বাস হ্যাঁ মা বিশ্বাস থাকি যাচ্ছে তাহলে রোহের জগতে আমরা ছিলাম দুনিয়ার জগতে আসি আপে আপের জগতে আমরা যাব তিনটা কাল একটা হলো অতীতকাল গ্রহের জগৎ চলে গেছে বর্তমান কাল দুনিয়ার জগতে আমরা আছি আর ভবিষ্যৎ সব আকের জগতে আমরা যাচ্ছি মানে ভাবে আমাদেরকে থাকতে হবে যে কোনো মুহূর্তে আমাদেরকে যাওয়া লাগবে ওয়েলকাম ঠিক কিনা যে কোনো মুহূর্তে আমাদেরকে যাওয়া যাওয়া এখন আপনার হিসাব করে দেখেন তো রুহের জগতে খালি আমাদের রুহ ছিল না বহু মুহু ছিল বহু রুহুর ভিতর থেকে আল্লাহ আমাদের আমাদেরকে প্রেরণ করে চিন্তা করে দেখেন এখন আপনার মুসলমানের ঘরে প্রেরণ করার কারণেই যে আমাদের উপর আল্লাহ দয়া করলো তা কেমনে বুঝবো এটা বুঝবো আমরা যখন আল্লাহ কোরআন করবো তখন আল্লাহ বলতেছেন অমাই যাব ইসলাম আর দিন নেন মানা ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে যদি গ্রহণ করে আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না তাহলে আল্লাহর কাছে একমাত্র কবুল যোগ্য ধর্মের নাম কি সবাইকে বলা লাগবে নাম কি ইসলাম ইল্লা বিল্লাহ ইন আল্লাহ তাহলে আল্লাহ যদি আমাদেরকে হিন্দুদের ঘরে পাঠাতো মনে করেন যে আল্লাহ আমাদেরকে ইহুদির ঘরে পাঠাতো খ্রিস্টানদের ঘরে পাঠাতো আমাদের করার কিছু ছিল যে আমাদের করার কিছু ছিল তো বিনা দরখাস্ত মুসলমানের ঘরে কবুল করেছেন সে কারণে খুশি না কারণে সকলে বলে আলহামদুলিল্লাহ আল্লাহ প্রসঙ্গ দুই নম্বর কারণ আল্লাহ আমাদেরকে দয়া করে রহম করে

শয়তান এক সময় আপনার ভিতরে ধোকা দিতে পারে তো শ্রীසරতলাম বসে আছে বসার কোনো সাইজ নাই যেরকম হাসিনা বসে আছিল ক্ষমতা আছে যেরকমটা ঠিক কিনা আপনার বসার কোনো সাইজ ছিল হাসিনার জন্য বসার সাইজ থাকলে আজকে হবে কোন আনন্দ না বসার একটা সাইজ আছে ভোট ভোট তাই জিতবে তাই বসবে যেরকমটা ঠিক কিনা না বসার একটা সাইজ এখন এখন শ্রীසරতলাম বসে আছে বসার কোনো সাইজ নাই আদব করলেন বললেন বাবা শীষ একদম বেসাইজে বসে আছেন শীষ বলতো বাবা আমার মধ্যে কি গরম গরম ভাব কি ভাব গরম গরম ভাব বড় গরম ভাব হওয়ার কারণ কি বড় কারণ হলো তিনটে এক নম্বর কারণ হলো আমার বাবা আল্লাহর নবী দুই নম্বর কারণ হলো আমি নিজে আল্লাহর নবী তিন নম্বর কারণ হলো দুনিয়াতে আমি পেয়েছি জান্নাতের হুক

তারপরে দুনিয়াতে জান্নাতের ভুলকে যে পাইছে তার ভিতরে একটা ভাব থাকার কথা না আমার মা প্রতি নবীনা হয়ে হয়ে নবী মোহাম্মদ হতে তোমার জীবন ধন্য হয়ে যাবে

চাল চরিত্র আমরা গ্রহণ করেছি যেই নবী আমাদেরকে বাদ দিয়ে নিজের জান্নাতে প্রবেশ করবে না রাসূল বলেছেন আমার নবী নিজের জান্নাতে প্রবেশ ঢুকলে এরপরে আমি নবী জান্নাতে যাব। এমন একটা নবী পাওয়ার পরে খুশি হয়ে আমরা সবাই আল্লাহ দরবারে সুখর উৎগার করছি আমরা আল্লাহর পছন্দ করার তিন নম্বর কারণ হলো

যারা নাই করেছেন তোমরা সাক্ষী থাকবে আমার কোরআনকে যারা সন্দেহ বললো আমি আল্লাহ তাদের জীবন থেকে জাহান নামকে আপনি কি নামাজ যাবেন চাইতে গেলে আল্লাহ দয়া লাগবে যে কোনো আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে পারে সবচেয়ে হক কথা হলো সত্য কথা হলো এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ এই কোরআনে কোন ঢোকা এই কোরআনে কোন ভোজনে তিনবারে আপনারা নাই নাই টোলে আমি সেই কোরআন থেকে একটা আয়াত তলাপ করেছি আল্লাহ বলতেছেন যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ তারা আমাকে ভয় করো শুধু ভয় করলে হবে না ভয় করার মতন ভয় করো আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না আমাদের সকলের সামনে মৃত্যু আছে না একটা গদল আপনারা শুনছেন কিন্তু যেদিন রাত করিবে কবর মাঝে কিছু বন্ধু তার মাঝে এই ছেলেগুলো এই আসা খারাপ থাকে থাকে নাই তো বহু জায়গা আছে বসে না কেন

এক নম্বর বৈশিষ্ট্য হল আল্লাহ অদৃশ্যের প্রতি তাদের বিশ্বাস স্থাপন আছে আমরা আল্লাহকে বিশ্বাস করি না দেখছি কোনদিন কথা শুনলে মনে কষ্ট হয় রাম্নাতের কথা শুনলে মন আনন্দ পায় তার মানে আমরা বিশ্বাসী হন জাহান্নের কথা শুনলে মনে যদি কষ্ট হয় জান্নাতের কথা শুনলে মনে যদি আনন্দ পায় বিশ্বাস করেন আপনার ইমান আছে আপনি পাপী হতে পারেন কিন্তু আপনার ঈমান আছে আপনি যদি পরকালকে বিশ্বাস করেন আপনার ইমান আছে আল্লাহকে দেখেন না বিশ্বাস করা ঈমান আছে আর ইমান এটা হচ্ছে প্রত্যেক এর 1 নম্বর বৈশিষ্ট্য আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব অদৃশ্যকে যদি বিশ্বাস স্থাপন করা এইরকম কতগুলো ছেলে ঘর কেড়ে করে চলে গেল অসুবিধা আছে যে কয়েকজন আপনার বসেছেন একটু দিয়ে শুনবে আল্লাহ বলে আল্লাহর এক নম্বর আওয়াজ হচ্ছে আত্মা করল ভয় করতে হবে তাকে এখন আসল মানুষ করছে আসল তুমি যাচ্ছে বুঝছেন

এখন তো এই লোকটা কিন্তু আসরের নামাজ কি নাই কি নাই আমরা হাসিনার সময় আমাদের ইমান এলাকার আমাদের প্রধানমন্ত্রীর নামে দোয়া করবো আওয়ামী লীগের একজন নেতা বলেছে দোয়া করবেন ওই ভয়ের ঠেলে দোয়া করছে রব্বা না হাতি না ফির দুনিয়া হাসি নেয় আগেরাতে হাসি না আপনারা বলেন হাসি না না হাসা না কিন্তু ভয় যে এখন এখানে আল্লাহ বলতেছে যারা আমাকে বিশ্বাস কর্ম করেছ তাদের এক নম্বর শর্ত হল ভয় করতে হবে তাই আর যে আল্লাহ ভয় কেমন আসিস

কারণে এই কোরআনটাই কিন্তু এক কোরআনটা কি আল্লাহ বলতেছেন আমি কোরআনকে জিকির হিসাবে নাজিল করেছি অমূল্যঞ্চলে থরথরি শুরু হয়ে গেল করেছে বাপ দাদার ধর্ম ত্যাগ করার কারণে দরগাখানে বোন ভজনপতিকে সময় মার শুরু করে দিলেন মারতে মারতে একসময় বোনের গায়ে রক্ত দেখে বললেন বোন তুই কি যেন করতেছিলি ওইটা তোমরা देत সঙ্গে সঙ্গে বোন সাহস করে বললেন লা ইলাহা ইল্লাল মুতাহহারুন আমি যেটা করতেছিলাম ওইটা ঘুরতে গেলে নিজের শরীরকে পবিত্র করা হবে

নবীর হাতে পরে পড়ে মুসলমান হয়ে গেলেন আর মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে এই কোরাংকে বুকের মধ্যে ধারণ করলেন